আজ আমরা আলোচনা করব এমন এক অলৌকিক ঘটনা যা মানব ইতিহাসে কখনো ঘটেনি আর কখনো ঘটবেও না। এক রাতের অন্ধকারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে তাকিয়ে এক ইশারা করলেন, আর পুরো চাঁদ দুই টুকরো হয়ে গেল। কিয়ামত ঘনিয়ে এসেছে এবং চাঁদ ভেঙে গেছে। তারা যদি কোনো নিদর্শন দেখে বলে, এটা তো এক চলমান জাদু। মক্কার রাত ও কুরাইশদের চ্যালেঞ্জ। আবু জাহাল বলে, হে মুহাম্মদ, তুমি যদি সত্যি আল্লাহর নবী হও তাহলে আমাদের দেখাও এক অলৌকিক নিদর্শন। কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করেছিল প্রমাণ দেখানোর জন্য। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মক্কার লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাঁদ বিভক্ত হওয়ার নিদর্শন দেখাতে বলেছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দুই ভাগে চাঁদ বিভক্ত হয়ে যাওয়া দেখান। মানুষের প্রতিক্রিয়া। অবিশ্বাসীরা বলল, না, এটা জাদু, মুহাম্মদ আমাদের চোখে জাদু করেছে। কুরাইশরা এটাকে জাদু বলেছিল, কিন্তু বাইরে থেকে আসা কাফেলা একই কথা নিশ্চিত করল। কুরাইশরা বলল, এটা জাদু। পরে তারা অপেক্ষা করল অন্য অঞ্চলের কাফেলাদের জন্য। যখন তারা বলল, আমরাও দেখেছি, তখন তারা নীরব হয়ে গেল। কোরআনের আয়াত। কোরআনে আল্লাহ বলেন, কিয়ামত ঘনিয়ে এসেছে এবং চাঁদ ভেঙে গেছে। ঐতিহাসিক সাক্ষ্য। ইসলামিক ইতিহাসবিদরা উল্লেখ করেন, ভারতের এক রাজা চক্রবর্তী বা রাজা চেরামাল পেরুমাল সেই রাতে চাঁদ বিভক্ত হতে দেখেন। ভারতীয় ঐতিহাসিক কিরালোলপতি গ্রন্থে উল্লেখ আছে, রাজা চেরামাল পেরুমাল সেই রাতে আকাশে চাঁদ বিভক্ত হতে দেখে পরে ইসলাম গ্রহণ করেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। নাসার ছবি বিশ্লেষণে চাঁদের উপর দীর্ঘ ফাটল দেখা গেছে।
যা কিছু বিজ্ঞানী মনে করেন প্রাচীন বিভাজনের ইঙ্গিত হতে পারে। কিন্তু অদ্ভুত বিষয় হল, কোরআনে 1400 বছর আগেই বলা হয়েছে চাঁদ বিদীর্ণ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি তো শুধু বার্তাবাহক, যা কিছু ঘটে সবই আল্লাহর হুকুমে। আমি কোনো নতুন রসুল নয়। মানে আগে যারা যারা নবী রাসূল আসছে, ওরা যেরকম আল্লাহর হুকুমে মানুষের সঠিক পথ দেখাইছে, সঠিক রাস্তায় চলার জন্য বলছে, আমি জানি না আমার বা তোমাদের সাথে কি হবে, আমি শুধু যা ওহী করা হয় তা অনুসরণ করি। চাঁদ বিভক্ত হওয়ার শিক্ষা ও বার্তা। এই মুজিজা আমাদের শেখায় আল্লাহর ক্ষমতা সীমাহীন আর তার নবী সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ বিভক্ত হওয়ার অলৌকিকতা দেখিয়েছিলেন। চাঁদ বিভক্ত হওয়ার আয়াতের শুরুতেই বলা হয়েছে কিয়ামত ঘনিয়ে এসেছে, অর্থাৎ এই ঘটনা ছিল কিয়ামতের একটি ইঙ্গিত। চাঁদ বিভক্ত হওয়া কিয়ামতের নিকটবর্তী হওয়ার প্রথম নিদর্শন। চাঁদের বিভক্ত হওয়া শুধু এক মুজিজা নয়, বরং ঈমানের পরীক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের চাঁদ বিভক্ত হয়ে যাওয়া দেখিয়েছি, তবুও তোমরা বিশ্বাস করোনি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর কমেন্ট করে ইসলামিক এম্পায়ারের পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন।